Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশের দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব, যা তোমাদের আগত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই সহায়ক হবে। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আজকের আমরা ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেখে নেব। প্রথম প্রশ্নে রয়েছে, কে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ডিজিপি পদে নিযুক্ত হয়েছেন? অপশনে দেওয়া রয়েছে H G S Dhaliwal, Manoj Soni, Bibhutibhushan Nayak, Debesh Chandra Srivastava. এখানে কারেক্ট আনসার হয়ে যাবে H G S Dhaliwal. Next question, question number two, K Rajasthan electronics and instrument limited অর্থাৎ আর ইআইএল এর ম্যানেজিং ডাইরেক্টর পদে নিযুক্ত হতে চলেছেন? অপশনে দেওয়া রয়েছে D K Murali, Shivprasad Nakate, Dinesh Kumar Sharma, Brij Dikshit. Correct answer হয়ে যাবে Brij Dikshit. Next question, question number three, দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড লিডার সাবমিট কোথায় অনুষ্ঠিত হবে? অপশনে দেওয়া রয়েছে France, Paris, New Delhi, London. Correct answer হয়ে যাবে London. Next question, Min Aung Hlaing কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন বা নির্বাচিত হয়েছেন? অপশন দেওয়া রয়েছে Afghanistan, Iceland, Yemen, Myanmar. Correct answer হয়ে যাবে Myanmar. Next question, question number five, সম্প্রতি প্রয়াত পি চন্দ্রশেখর কে ছিলেন? অপশনে দেওয়া রয়েছে লেখক, সংবাদ সম্পাদক, অভিনেতা, সমাজকর্মী। আনসার হয়ে যাবে সংবাদ সম্পাদক। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল ছিয়াশি বছর। Next question, question number six, কোন রাজ্যে থিঙ্ক ট্যাঙ্ক গ্রিড তৈরি হতে চলেছে? অপশানে দেওয়া রয়েছে গুজরাট, বিহার, হরিয়ানা, মণিপুর। কারেক্ট আনসার হয়ে যাবে গুজরাটে। Next question, question number seven, সম্প্রতি ভারত কোন দেশের সঙ্গে quick impact project and digital solution নিয়ে চুক্তি স্বাক্ষর করেছে? অপশনে দেওয়া রয়েছে Laos, Haiti, Somalia, Syria. Correct answer হয়ে যাবে Laos.
Next question, question number eight, সম্প্রতি ইউনেস্কো হেরিটেজ মর্যাদা পাওয়া নেলসন ম্যান্ডেলা লিগেসি সাইটস কোথায় অবস্থিত? অপশানে দেওয়া রয়েছে আয়ারল্যান্ড, আলজেরিয়া, দক্ষিণ আফ্রিকা, সুইজারল্যান্ড। কারেক্ট আনসার হয়ে যাবে দক্ষিণ Africa. Next question, question number nine, সম্প্রতি কোথায় কার্গিল বীর ক্যাপ্টেন হানিফ উদ্দিনের মূর্তি উন্মোচন করা হয়েছে? অপশানে দেওয়া রয়েছে রাজস্থান, গুজরাট, কেরালা, উত্তরপ্রদেশ। কারেক্ট আনসার হয়ে যাবে কেরালা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েকশনটি মনে রাখবে। ভিউয়ার্স, আজকের সর্বশেষ কোয়েকশনটি আমরা দেখে নেব। কোয়েকশন নাম্বার টেন, নীতি আয়োগের নয়তম গভর্নিং কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেছেন কে? এই কোয়েকশনটিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্নটি হচ্ছে, আবারও বলছি, নীতি আয়োগের নয়তম গভর্নিং কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেছেন কে? অপশনে দেওয়া রয়েছে দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী, অমিত শাহ, নির্মলা সীতারামন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে নরেন্দ্র মোদী। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।